সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। একটি three পিসের দোকানে চলে আসলাম। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ইউজ পরিমাণ কিন্তু three পিসের কালেকশন। যারা three piece আইটেম নিয়ে বিজনেস করেন এবং three piece আইটেম নিয়ে বিজনেস করার চিন্তা করছেন তাদের জন্য আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এখানে বিভিন্ন ক্যাটাগরির কিন্তু three piece আইটেমগুলো পেয়ে যাবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, দেখেন এখানে কিন্তু ইউজ ইউজ পরিমাণ কিন্তু three পিসের কালেকশন রয়েছে। আমি দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো কী কী three পিসের কালেকশনগুলি পাওয়া যায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার দোকানের নাম,
আমার দোকানের নাম হচ্ছে বৃষ্টি three piece.
আপনাদের আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমার আসল লোকেশন হচ্ছে নরসিংদী বাবুরহাট মাধবদী।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে। জি ভাই, আজকে একটা ধামাকা অফারে একটা সেরকম একটা three piece দেখাবো, দেখেন ভাই।
আচ্ছা, ধামাকা অফারে থাকবে।
জি ভাই,
আচ্ছা, এগুলোর দাম থাকবে কত ভাই?
এগুলোর দাম মাত্র তিনশো টাকা ভাই।
মাত্র তিনশো টাকা।
জি ভাই, দশ পিস নিলে তিন হাজার টাকা।
আচ্ছা, দশ পিস মাত্র তিন হাজার টাকা না?
জি,
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা খুবই সুন্দর কিন্তু দশ পিস মাত্র তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
আরেকটা ডিজিটাল আড়ি দেখাচ্ছি ভাই।
ডিজিটাল আরি, এটার দাম রাখবেন কত ভাই?
জি, এটার দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই।
তিনশো পঞ্চাশ টাকা।
জি ভাই, ওনাটা আড়ি গাজের হবে এক কালারের মধ্যে।
ওড়নাটা কারি কাজ থাকবে।
জি
আচ্ছা, এগুলো হচ্ছে জর্জেট টাইপের হবে না পিছলা টাইপের হবে?
জি ভাই, জি এটা পিছলা টাইপের মধ্যে, এই যে আড়ি গাজের মধ্যে।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর হবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আচ্ছা, আরেকটা মাল দেখাচ্ছি,
তারপর কি দেখাবেন ভাই?
এটাও সেম প্রাইসের মধ্যে ভাই।
ওয়াও, সেম প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ।
জি, মাত্র তিনশো পঞ্চাশ।
ভাই রং কষ্ট গ্যারান্টি হবে না?
রং কস ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি
আচ্ছা, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
দেওয়া যাবে। জি ভাই, দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর।
ওড়নাটা দেখেন কত সুন্দর, কিন্তু অনেক বড় হবে, অনেক সুন্দর ওড়নাটা।
জি ভাই, তারপর আরেকটা এমব্রয়ডারির মধ্যে দেখাচ্ছি।
তারপর কি দেখাচ্ছেন ভাই? এমব্রয়ডারি কাজ করার ভিতরে।
জি ভাই,
ওকে, এটার দাম রাখবেন কত ভাই?
এটার দাম মাত্র ভাই চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
জি, এই যে ওড়নাটা গর্জিয়াস কাজ হবে।
ওকে, এরকম আপনার কাছে অনেক কালেকশন রয়েছে না ভাই?
জি ভাই, অনেক কালেকশন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
মানে ভিডিও দেখালে স্যাম্পল দুই চারটা দেখাচ্ছেন, আপনাকে কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন না ভাই?
জি ভাই, ইনশাল্লাহ সবগুলা কালেকশন দেওয়া যাবে।
আচ্ছা, এটার দাম রাখবেন কত ভাই?
এগুলো ভাই সেম চারশো টাকা।
সেম প্রাইসের ভিতরে মাত্র চারশো টাকার ভিতরে।
জি জি ভাই, এই যে এখন আরেকটা দেখাচ্ছি।
আচ্ছা, আপনাকে যখন ভিডিও কল দেবেন প্রত্যেকটা স্যালোয়ার না দেখাই দিতে পারবে।
জি ভাই, এই যে দেখেন আরেকটা গর্জিয়াস ডিজাইন।
আজকে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছে,
এগুলো সব ভাই অফার প্রাইস।
সব অফার প্রাইস।
জি ভাই, এগুলো ভাই দশ পিস মাত্র চার হাজার টাকা।
কি দামে থাকবে ভাই এটা? দশ পিস মাত্র চার হাজার টাকা,
জি, প্যান্টের কাপড়টা সুতি হবে।
একেবারে সুতি হবে।
জি, প্যান্টের কাপড়টাও সুতি।
আর এটা হচ্ছে ওড়নাটা,
এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই কি বিশাল।
দেখেন ওড়নাটা কিন্তু খুব সুন্দর হবে, সম্পূর্ণ পাঁচ হাত থাকবে ওড়নাটা।
জি ভাই,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
মাত্র দশ পিস মাত্র চার হাজার টাকা।
দশ পিস মাত্র চার হাজার টাকা,
এগুলো চার পাঁচটা ডিজাইন আছে ভাই, কালার আছে অনেকগুলো।
অনেকগুলি কালার হবে।
জি ভাই, এই যে দেখেন
ওয়াও, খুবই সুন্দর কালেকশন বিএস, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্যালোয়ারটা একবারে সুতি আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত হবে, কিন্তু আপনারা কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবে। এটার দাম রাখছেন কত ভাই?
দশ পিস ভাই মাত্র চার হাজার টাকা।
দশ পিস মাত্র চার হাজার টাকা দিচ্ছেন, মানে দশ পিস চার হাজার টাকা, অবিশ্বাস্য দামে কিন্তু পেয়ে যাচ্ছেন দশ পিস চার হাজার টাকা।
জি ভাই,
যারা
আর কেউ যদি বিশ পিস মাল নেয় সেক্ষেত্রে ভাই delivery charge free, সম্পূর্ণ ফ্রি।
delivery charge সম্পূর্ণ ফ্রি। দেখেন কত সুন্দর একটা কালেকশন, দশ পিস মাত্র চার হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
জি ভাই, ওড়নাটা দেখাই দিচ্ছি আরেকটা।
একটা ওড়না দেখাই দিই আপনাদেরকে, ওড়না কিন্তু
এগুলো ভাই অনেক বড় ওড়না ভাই এগুলা।
এগুলি মাত্র দশ পিস চার হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এই দামে কিন্তু সচরাচর কিন্তু কোথাও পাবেন না। দেখেন ওড়নাটা দেখছেন কত বড় ওড়না হবে, নামার জন্য হবে।
জি ভাই।
নেক্সট কি আইটেম দেখাবেন ভাই?
আরেকটা দেখাচ্ছি ভাই সাদা বাহার।
সাদা বাহার, কাজ করা থাকবে না,
জি, এটা এটাও ভাই অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন।
এটা অফার প্রাইসে দিচ্ছেন।
জি, স্টোনের কাজ হবে, গোল্ডেন সুতা জরি কাজে হবে, বুঝছেন ভাই।
কি প্রাইস থাকছে ভাই? আচ্ছা, দাম রাখবেন কত ভাই এটা?
এটার দাম মাত্র ভাই চারশো টাকা।
অনলি চারশো টাকা,
জি ভাই, আর কেউ যদি দশ পিস নেয় তাহলে শুধুমাত্র আটত্রিশশো টাকা।
দশ পিস মাত্র আটত্রিশশো টাকা।
জি জি, এই যে ওড়নাটা দেখেন, ওনার তো অনেক সুন্দর কাজ করা।
আচ্ছা, অন্যটা কাজ করা থাকবে কিন্তু, চমৎকার একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি দেখেন।
সুপার হিট কালেকশন দেখছেন। তারপর কি দেখাবেন ভাই?
তারপরে দেখাবো আর একটা আপনার এই বোর্ডিং করা।
বোরিং করা থাকবে।
জি জি, এটা এটা ওভার প্রাইসে থাকবে ভাই।
আচ্ছা, অফার প্রাইজে থাকবে।
জি ভাই, এটা ভাই সীমিত মাল আছে, এই জন্য অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন। দাম রাখবেন কত এটা?
এটার দাম ভাই মাত্র চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা।
জি, ওনাটা হবে আপনার আরি কাজের।
ওকে, ও সালোয়ারটা সুতি থাকবে, অন্যটা থাকবে আরি কাজের।
এই যে ওনাটা দেখা দিচ্ছি,
শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। এটা সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না থাকবে, আরি কাজ করা থাকবে।
এই দেখেন, হুম,
দাম রাখছেন কত ভাই?
মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
জি ভাই, নেক্সট দেখাচ্ছি ভাই আপনার এই অর্গেন্ডি ডিজিটাল ভাই।
ক্যাটালগ সেটিং থাকবে না ভাই?
জি ভাই, এগুলা ক্যাটালগ সেটিং হবে।
ওকে, একটা দেখা যায় আমাদেরকে,
পাঁচ, জি ভাই সেম টু সেম হবে, পাঁচটা কালার আছে ভাই।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না ভাই? ওকে, অর্গেন্ডির ভিতর ধোয়ার পর সফট হয়ে যাবে।
জি ভাই,
ওকে, দেখেন কত সুন্দর একটা কালেকশন দেখাচ্ছে ভিউয়ার্স। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছে, সবকিছু দেখানো সম্ভব না। লং কত রূপ থাকবে জামাটার ভাই?
এটা লং ভাই আপনার আটচল্লিশ হবে ভাই।
আটচল্লিশ হবে না?
জি ভাই,
আচ্ছা, আটচল্লিশ ইঞ্চি লং হবে কিন্তু। দেখেন খুবই সুন্দর কালেকশন। আচ্ছা, এটা স্যালোয়ার কত রূপ করে থাকছে ভাই?
ওনাটা হবে আপনার পাক্কা পাঁচ হাত, বডিটা এই সালোয়ারটা পাক্কা আড়াই হাতের সুতি ওনা, অনেক ভালো মানের।
আচ্ছা, ওড়না সম্পূর্ণ পাক্কা পাঁচ হাত হবে না?
এই যে ওনাটা দেখাচ্ছে। জি,
পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে কিন্তু। অর্গেন্ডির দাম রাখবেন কত ভাই?
এটার দাম ভাই সবাই ভাই ছয়শো পঞ্চাশ সাতশো টাকা বিক্রি করতেছে, আমি মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করছেন,
জি ভাই, এটা ভাই যত মোটা যত লম্বা মানুষই হোক, বুঝছেন ভাই, তাদের হবে।
সবার হবে।
জি ভাই, এটা লংটা, জি সালোয়ারটা পিওর সুতি, লংটা আপনার আটচল্লিশ প্লাস।
ওকে, স্যালোয়ারটা পিওর সুতি থাকবে। আচ্ছা, ওনারা কত রূপ থাকবে এটা?
ওনাটা ভাই আড়াই বহরে পাক্কা পাঁচ হাত হবে। এই যে জি,
পাক্কা পাঁচ হাতের হবে না? আর হাত বড় পাক্কা পাঁচ হাত নামাজ একটা ওড়না থাকছে, বুঝছেন? বিশাল বড় নামাজ ওড়না। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। তারপর কি দেখাবেন ভাই?
এখন দেখা এখন দেখাবো ভাই ভাইরাল গঙ্গা ডিজাইনগুলো।
ভাইরাল গঙ্গা ডিজাইনগুলি, এরকম ইউজ কালেকশন রয়েছে।
জি ভাই, সবগুলো অফার প্রাইসে দেখাবো।
আজকে খালি ডিজাইনগুলি দেখায় দিবেন।
জি জি জি, আজকে শুধু ডিজাইনগুলো দেখাবো।
আচ্ছা, আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, দেখেন কালেকশন প্রচুর রয়েছে, আপনি শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন। স্যালাউনরা দেখাচ্ছে না, কারণ দেখালে অনেক সময় লাগবে। আর যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। যদি নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ওইটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দেবেন। আমরা দামটা পরে বলে দেবো, ডিজাইনগুলি আমাদেরকে দেখায় দেন ভাই। ভাই কয়টা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনের?
প্রত্যেকটা ডিজাইনে ভাই চারটা করে কালার হবে।
এক পিসে কত পিস থাকছে ভাই এটা?
এক পেটিতে ভাই বিশ পিস থাকে এগুলা।
বিশ পিস করে থাকছে।
জি ভাই।
রং উঠবে ভাই দেওয়ার পর?
না ভাই, রং কস গ্যারান্টি ভাই, রং কস।
রং উঠলে ফেরত থাকবে কিন্তু ভাই।
জি ভাই, এই যে দেখেন আরেকটা ডিজাইন,
ওকে, রং উঠলে কিন্তু সম্পূর্ণ ফেরত থাকবে কিন্তু। দেখছেন হিট একটা কালেকশন, সুপার হিট, পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ টাকার ভাই, পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা রেটের মাল ভাই এগুলো সব।
কিন্তু আজকেও কমাই দিবেন।
জি ভাই, আজকে সব অফার প্রাইসে চলুন।
আচ্ছা, দামটা আমরা পরে জানবো।
এই যে দেখেন ডিজাইন কালারগুলো
আচ্ছা, পাঁচশো পঞ্চাশটা এরিয়া আছে, দামটা বলে দেন ভাই। যান,
ভাই। আজকে ভাই ভিডিওতে অফার প্রাইস ভাই, আগের আগের ভিডিওতে ভাই চারশো পঞ্চাশ টাকা ছিল, এবার দিলাম চারশো চল্লিশ টাকা।
অফার প্রাইস মাত্র চারশো চল্লিশ টাকা,
জি ভাই, কেউ যদি দশ পিস নেয় সেক্ষেত্রে আপনার চার হাজার চারশো টাকা ভাই।
চার হাজার চারশো টাকা, দশ পিস চার হাজার চারশো টাকা।
জি, এই যে চারশো টাকা।
অসাধারণ ডিজাইন।
এই যে আমি একটা ওড়না খুলে দেখাই ভাই এই ডিজাইনটার।
উন্না খুলে দেখাচ্ছেন না,
জি, এই যে দেখেন ওড়নাটা অনেক বড় ওড়না আছে ভাই।
উন্নাটা কিন্তু অনেক বড় হবে, সম্পূর্ণ পাঁচ হাত হবে। দেখছেন কত সুন্দর, নামাজ একটা না, রং কস গ্যারান্টি হবে না ভাই?
রং কস ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ভাই এক পিসে কত পিস থাকে এগুলি?
এক পেটিতে ভাই বিশ পিস থাকে এগুলা।
চারটা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনে।
জি, চারটা করে কালার হবে, বিশ পিস হবে। আর কেউ যদি বলে যে আমি কিছু কমাই নিব, কালারগুলো চার চার পিস করে নিতে পারবে কালারে, দুই পিস করে নিতে পারবে প্রত্যেকটা কালারে।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালারে
জি জি, যার যত পিস ইচ্ছা কালার নিতে পারবে।
কালার নিতে পারবে। অসাধারণ কালেকশন ভিউয়ার্স। এরকম আপনার কাছে প্রতি সপ্তাহের মতন তো কালেকশন আসে না ভাই?
জি জি
আচ্ছা, মানে ভিডিও দেখলে স্যাম্পল দেখান না, সব দেখানো তো সম্ভব না।
জি ভাই, এই যে আরেকটা কালেকশন, অনেক সুন্দর একটা কালেকশন।
এটা হচ্ছে আরেকটা কালেকশন সেম প্রাইজের ভিতরে।
জি ভাই,
দেখেন কত সুন্দর একটা কালেকশন। ওরে ভাই কি কালেকশন দেখছেন, সুপার হিট কালেকশন কিন্তু। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো মাত্র চারশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন।
জি ভাই, চারশো চল্লিশ টাকা।
খালি ডিজাইনগুলো দেখাচ্ছে, স্যালোন না দেখতে হলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে ভিডিও কল দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে হবে। আর লং কত থাকবে জামাটি?
এগুলো ভাই ছিচল্লিশ প্লাস হবে।
ছেচল্লিশ প্লাস হবে না ভাই?
জি ভাই,
ধোয়ার পর রঙটা কিন্তু ফেরত থাকবে, সাথে সাথে
জি ভাই, দোয়ার পরে রং উঠলে সাথে সাথে ফেরত ভাই।
সাথে সাথে ফেরত থাকবে।
জি ভাই,
ওকে, এগুলি মাত্র চারশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন না ভাই?
জি ভাই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন।
সেক্ষেত্রে ভাই আপনার পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে,
আচ্ছা, আর সরাসরি আসলে এক পিস চাইলে এক পিসও দিচ্ছেন না?
এক পিসে নিতে পারবে। জি ভাই, আমাদের এখানে ভাই অ্যাডভান্স ছাড়া মাল বুকিং হয় না, বুঝছেন ভাই।
ওকে, সরাসরি আসলে
কিছু কিছু কাস্টমার আছে ভাই, মানে ক্যাশ অন ডেলিভারি, আমরা তো ভাই পাইকারি সেল করি, বুঝছেন ভাই, আমরা ক্যাশ ক্যাশ অন ডেলিভারি দিতে পারি না।
অবশ্যই।
তার জন্য দিতে পারেন না।
জি ভাই।
আর অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে পারেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনারা বিশ হাজার তিরিশ হাজার টাকার মাল নিতে পারবেন। আর কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, অনায়াসে নিতে পারেন। কাপড়ের ডিজাইনগুলো ইউনিক হবে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। খালি ভিডিওতে স্যাম্পল দুই চারটে ডিজাইন দেখান, অনেকগুলো ডিজাইন দেখাচ্ছে,
ভাই আরও অনেকগুলো ডিজাইন আছে বুঝছেন ভাই, ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ছবি কিংবা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন, সব দেখানো পসিবলও না।
আচ্ছা দেখেন ভাই
আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ।
দেখছেন কত সুন্দর ডিজাইন, সুপার হিট কালেকশন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন চারশো চল্লিশের ভিতরে।
এখন আরেকটা অনেক সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি ভাই।
ডিজাইন অসংখ্য রয়েছে, কত ডিজাইন দেখাবেন।
এই যে ভাই দেখেন ডিজাইনটা,
দেখছেন কি সুন্দর ডিজাইন, খাই খাই ডিজাইন কিন্তু সুপার হিট। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। কত সুন্দর ডিজাইন, সেম প্রাইজের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন, অসাধারণ। এগুলো মাত্র চারশো চল্লিশ টাকায় পেয়ে যাচ্ছেন।
চল্লিশ টাকা। জি ভাই
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে জামাটা, জামাটা অনেক সুন্দর, মাত্র চারশো চল্লিশ।
চল্লিশ টাকা।
এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছে, সেম প্রাইজের ভিতরে মাত্র চারশো চল্লিশ টাকা।
জি ভাই
ওয়াও ভাই, লং কতটুকু থাকবে প্রত্যেকটা জামার?
লং বাই ছেচল্লিশ প্লাস হবে।
ছেচল্লিশ প্লাস থাকবে।
জি এই যে আরেকটা ডিজাইন দেখেন।
ওকে, এটা হচ্ছে আরেকটা অস্থির কালেকশন, viral collection,
এখন দেখাবো ভাই ভাইরাল। জি ভাই, যে যে কেউ জমজম ক্যাটাগরি বলে, কেউ লাক্সারি ক্যাটাগরি বলে, এটা ভাই জমজম, জমজমের মধ্যে লাক্সারি ফাইন কটন ভাই এটা।
Zamzam luxury fine cotton.
জি জি কয়েকটা ডিজাইন দেখাচ্ছি দেখেন ভাই।
আচ্ছা, দুই একটা কালেকশন দেখা দেন আমাদেরকে, মানে ভিডিওতে সব দেখানো সম্ভব না, স্যাম্পল হিসাবে দেখাই দিবেন দুই একটা।
জি জি এগুলো অসংখ্য ডিজাইন আছে ভাই।
ভাই লং কতটুকু হবে এটা?
লং ভাই আপনার সাতচল্লিশ হবে, আটচল্লিশ হবে।
সাতচল্লিশ হবে।
জি ভাই সাতচল্লিশ প্লাস আটচল্লিশ হবে।
আচ্ছা, এগুলি কি দামে থাকবে ভাই?
এই যে দেখেন এগুলো ভাই অফার প্রাইস ভাই, সবাই বিক্রি করে ভাই সাতশো পঞ্চাশ আটশো টাকা, আমি দিব ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশে দিবেন।
জি ভাই।
ওড়নাটা অনেক বড় হবে, ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
জি
ওকে, ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা কালার দেখাচ্ছে,
তার একটা ডিজাইন দেখাচ্ছে, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর কালেকশন, সেম প্রাইজের ভিতরে সুপার হিট কালেকশন।
এই যে ভাই দেখেন মালটা। জি ভাই
আরেকটা ডিজাইন দেখাচ্ছে,
এগুলো ভাই অসংখ্য কালেকশন আছে, অসংখ্য অনেক ভাইরাল ভাইরাল ডিজাইন আছে বুঝছেন ভাই। কেউ যদি নিতে চায় কন্ট্যাক্ট এই ভিডিওতে দেয় স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলে ছবি কিংবা ভিডিও কলে দেখে নিতে পারবে।
অবশ্যই ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে না।
জি ভাই, আর অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে ভাই।
আচ্ছা, পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। এগুলি পেয়ে যাচ্ছেন একবারে চিপ রেট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি ভাই।
এগুলি কিন্তু অন্য সাতশো সাতশো বিশ করে বিক্রি করে। আচ্ছা ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকার মাল দিচ্ছেন ভাই?
ভাই সর্বনিম্ন ভাই দশ পিস নিতে পারবে, সরাসরি আসলে এক পিসও নিতে পারবে।
আর সরাসরি আসলে ভাই এক পিস নিতে পারবে।
জি ভাই এক পিসও নিতে পারবে।
ওকে, আর দেখা যায় আপনাদের বিশ পিস নিল, বিশ পিস নেওয়ার পর পাঁচ পিস বিক্রি করতে পারে, তখন এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না?
জি ভাই এটা অল টাইম এক্সচেঞ্জ করি ভাই আমরা।
আচ্ছা, আপনার কাছে তো এরকম অসংখ্য কালেকশন রয়েছে।
জি ভাই, আমার কাছে আরও অসংখ্য।
আর প্রতি সপ্তাহে এরকম নতুন নতুন কালেকশন আসে ভাই?
জি ভাই, নতুন নতুন কালেকশন, নতুন ডিজাইন আসে ভাই।
নতুন নতুন ডিজাইন আসে, নতুন নতুন কালেকশন আসে না?
জি ভাই, এই যে দেখেন।
শুধুমাত্র আপনারা পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি ভাই, আমরা
আর প্রতি সপ্তাহে এরকম অ্যাভেলেবল কালেকশন আছে, হোম ডেলিভারির ব্যবস্থা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।